সম্মানিত দর্শক, guides and followers, এটা হচ্ছে বাসক পাতা। এই যে পাতাটি দেখতে পাচ্ছেন, এটা বাসক পাতা। এই বাসক পাতাটি আপনার যখন কাশ হবে, ঠান্ডার দিনে যখন ঠান্ডা লাগবে, এই পাতাটি আপনার অনেক উপকারে হয়। এটা দিয়ে তারা আপনার ছেঁচে রস করে মধু দিয়ে সেই রসটা তারা খায়, খেলে ঠান্ডাজনিত সমস্যা সেটা দূর হয়ে যায়। তো এই যে বাসক রাস্তার পাশে, এই যে এখানে যারা খাসি সম্প্রদায়, তারা কিন্তু এই পাতাটি বপন করেছে গাছগুলি, এবং এটা পাহাড়ে রাস্তার আনাচে কানাচে অনেক জায়গা হয়ে থাকে। আপনাদের প্রয়োজন মনে করলে এখান থেকে নিয়ে যেতে পারেন। তো আমরা, আমার শ্রদ্ধেয় বড় ভাই একজন আসছেন ঢাকা থেকে, এই যে রাস্তার পাশে পড়ে থাকা ঔষধীয় গাছ, আমরা ওনার কাছে জানতে চাইবো বাসক পাতার সম্পর্কে উনি কি জানেন। ধন্যবাদ, সাথে থাকুন।
হ্যাঁ, বাসক পাতার এটা আমরা শৈশব থেকে এটার গুণাগুণ শুনে শুনে এসেছি যে ঠান্ডা লাগলে, কাশ হলে বা আরও অনেক সমস্যা হলে এটার ঔষধি গুণ আছে, বিশাল একটা ঔষধি গুণ। আমরা যখন ছোট ছিলাম, যখন প্রাথমিক বিদ্যালয়ে পড়তাম বা পরবর্তীতে আমরা শুনে আসছি, তখন থেকেই, চেতনা হওয়ার পর থেকে আমরা এই চা বাগানে ছিলাম, তার আগেও চা বাগানে, পরে ভারতে আসছি। তো সেখান থেকে শুনলাম এই বাসক পাতার বিভিন্ন ধরনের গুণাগুণ, এই যে ঔষধি গুণ, এটা অনেক কাজে লাগে। এটা তো আমরা একটা দুইটা কাজে জানি বিষয়টা, কিন্তু এটার গুণাগুণ অনেক। সর্দি হলে, ঠান্ডা হলে, তাই না, আরও অনেক কিছুতে। সেটা হলো আমরা গুগলে সার্চ দিলে পাবো বা ইউটিউবে সার্চ দিলে আমরা পেতে পারি। তো এখানে এগুলো সবই বাসক পাতা গাছ। এখানে যারা খাসিয়া আদিবাসী, তারা এই গাছগুলো লাগিয়েছে। আপনাদের যাদের প্রয়োজন, আপনারা এই বাসক পাতা আপনারা ইচ্ছা করলে এখান থেকে সংগ্রহ করতে পারেন।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামতের জন্য।
আপনাকেও ধন্যবাদ। বাসক পাতা কি খাসিয়া?